আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এত বাতাস আর এত বৃষ্টি, অনেক বাতাস হচ্ছিল। তো এই তো আমার মেয়ে আর আমার ছেলে দুজনে বারান্দায় দাঁড়িয়েছে। বললাম বাবা অনেক বিজলি হচ্ছে, তোমরা ভিতরে ঢুকো, কিন্তু যাবে না, ওনারাও দেখবে বৃষ্টি। তো আমিও দেখতেছিলাম। তো দুইজনে কিন্তু ভিজার জন্য অনেক পাগল হয়ে যাচ্ছিলো যে মা আমরা একটু ভিজি। তো বললাম না বাবা ভিজলে ঠান্ডা লেগে যাবো, যেহেতু মারিয়ামের সামনে এক্সাম, সবার আগে এক্সাম হয়ে গেছে, কিন্তু আমার মেয়েটা তো এই তো বৃষ্টি আমার পুরো বারান্দা এবং ঘরও ঢুকে যাচ্ছিলো। কি করবো বুঝতেছি না, যেহেতু খালা আগে পুরো ঘর ক্লিন করে সুন্দর করে চলে গেছে, এখন সব কিছু আবার আমাকে নতুন করে করতে হবে, কিছু করার নাই, ডবল কষ্ট, এমনি কাজ শেষ করতে পারি না। তো সব কিছুই শেষ করে আমরা কিন্তু একটা জায়গায় চলে আসলাম মাকে নিয়ে। তো মা শাড়ি কিনবে, তো মা বলতেছে বাবা শাড়ি দেখো। তো বললাম যে মা সবসময় আমি পছন্দ করে শাড়ি কিনে দিই, তবে আজকে আমি কোনো শাড়ি পছন্দ করব না, আপনি করেন। তো শাড়ি পছন্দ করতে গিয়ে এখানে একটু সমস্যা হয়ে গেছে, তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তা আমার মা কিন্তু এখানে বেশ কয়েকটা শাড়ি বাহির করছিল দেখার জন্য। তো ওনার কিন্তু একটা না দুটা না তিনটা চারটা শাড়ি ওনার পছন্দ হয়েছে। তো চারটা শাড়ি পছন্দ হয়েছে, কিন্তু মা আমাকে বলেনি যে ওনার চারটাই শাড়ি পছন্দ। তো আমি বললাম মা কয়টা নেবেন? আমাকে বললো যে আমি দুটা শাড়ি নেবো। তো বললাম যে ঠিক আছে আম্মু আপনি দুটা শাড়ি দেখেন। তো এই শাড়িটা দেখছি, এটা কিন্তু আমার আম্মুর অনেক পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। তো আমি ভাবছি যে এই দুটাই। তো বললাম মা আপনি আরও শাড়ি দেখেন, এই দুটা তো রাখেন, আরও শাড়ি। তো এই তো ছেলেটা কি করলো, চারটাই শাড়ি আম্মুকে প্যাক করে দিল। তো আম্মু তো বুঝতে পারেনি। তো আপনাদের ভাই, আমি তো ওইদিকে মারিমার জন্য সব কিছু দেখতেছি যে মারিমা কিছু ড্রেস কিনবে, আমিও টুকিটাকি কিছু কিনবো, তো এগুলো পরে আপনাদেরকে সময় করে দেখাবো। তো আমার আম্মু তো সহজ সরল, বুঝতে পারেন যে আম্মুকে আমি আগে যে আম্মু কয়টা, আম্মু বললো দুটা। তো এই ফাঁকে আমি আমার জন্য একটা শাড়ি চয়েস করছিলাম। তো আমি যেহেতু শাড়ি পরি না অত বেশি, ধরতে গেলে পরি না, তারপরে দেখলাম দেখলে ভালো লাগে, তখন কিনে ফেলি। তো এই ফাঁকে কিন্তু ওই লোকটা চারটায় শাড়ি প্যাক করে রাখছে, কিন্তু আমি জানি না। তো আপনাদের ভাইয়া আইসা যখন কাউন্টারে নিয়ে গেলো, তো আমাকে বলতেছে যে তোমরা চারটা শাড়ি নিবা, ঈদে তো শাড়ি নিলা। তো আমি বললাম না আমি দুইটাই শাড়ি নেব। তো বললো, ছেলেটা বলতেছে যে চারটায় শাড়ি না, চারটা শাড়ি না। তখন উনি আবার বলতেছে যে আপনার আম্মা চারটায় পছন্দ করছে। আম্মা চারটা পছন্দ করলে তো হবে না, আমরা শাড়ি দুটাই নেবো। এইগুলো নিয়ে একটু কথা কাটাকাটি হয়ে গেলো আমাদের মাঝে। তো অবশেষে আমার আম্মাকে বললাম যে আম্মা আপনি কি চারটা নেবেন নাকি দুইটা নেবেন? তো আমার আম্মা বললেন না বাবা আমি এখন দুইটাই নেবো, আমি চারটা শাড়ি নেবো না এখন। তো দুটা শাড়ি আম্মা পরে আপনাদের ভাইয়া এসে দুটাই নিয়ে দিল। তো আমার শাড়িগুলো কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর এই মার্কেটিংয়ের শাড়িগুলো কিন্তু বেশ ভালো। আমি ঈদেও কিন্তু এখান থেকে অনেক শপিং করেছি আমার আত্মীয় স্বজন নিজের জন্য এবং আমার ভাইদের বাচ্চাদের জন্য, সবার জন্য কিন্তু আমি অনেক শপিং করছি এই দোকান থেকে। তো আপনাদের ভাইয়া আসছে, আর তখন আপনাদের ভাইয়াকে দেখে চিনতে পারছে, যেহেতু আমি নেকাব পরি আমাকে চিনতে পারিনি, বুঝতে পারিনি। তো এই তো মারিয়াম দেখতেছি, তো মারিয়ামের জন্য এখানে আমি কিছু টপস আর টাইটস দেখতেছিলাম। তো মারিয়ামের পছন্দ হচ্ছে না, যেহেতু ঈদের মধ্যে এই এইরকমের মধ্যে কিন্তু আমি ঈদে ওর জন্য আমি ড্রেস কিনে দিয়েছিলাম। তো আমাদের কেনাকাটা শেষ, মোটামুটি সব কিছু শেষ করে আমরা একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্টে চলে আসলাম, যেহেতু কি অনেক ক্ষুধা লেগে গেছিলো, বিকালবেলাও কিছু খাইনি। তো এখানে আমরা বার্গার অর্ডার করছি, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু বাবা ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই পছন্দ করে। তো আম্মুকে বললাম যে আম্মু আপনি কী খাবেন? উনি বললো বাবা আমার বার্গার খেতে ভালো লাগে। তো আমি বললাম যে আম্মু এখানে ফ্রেঞ্চ চিকেন ফ্রাইগুলো কিন্তু এত টেস্ট যে এখানে হালকা একটু মরিচের গুঁড়া দেয়, মনে হয় খুবই ভালো লাগে। তো বললাম আম্মু একটু খেয়ে দেখুন, উনি খাবে না খাবে না, তারপর জোর করে একটু দিলাম। তো বললাম আম্মু আপনি একটু খেয়ে দেখেন। তো এই তো এখন সবাই খাচ্ছে, তো আমি খাচ্ছি, আমার মা খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, কিন্তু আপনাদের ভাইয়া খেতে পারে না। কেননা আমি সব সময় এটা আমি খেয়াল করি, যখনই আমরা রেস্টুরেন্টে আসি আমি আমার মেয়ে আমরা কিন্তু খেয়ে খাবার খাই, খুবই এনজয়। কিন্তু আপনাদের ভাইয়া ছেলেকে একদম সামাল দেয়, ওকে না খাওয়িয়ে উনি কিন্তু নিজেও খাবে না। আসলে হ্যাঁ, মানে ওনার অনেক কিছু দেখে আমার খুব এতটাই মানে ভালো লাগে যে আসলে বাবার বাবার টাকাটাই বেশি না, বাবা থাকাটাই হচ্ছে যে কি সন্তানদের জন্য সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট। আমি আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে আমি দেখি যে মায়েরা কিন্তু খাবে, অন্যরাও খাবে, কিন্তু বাবারা খেতে পারে না। এই তো এদিক দিয়ে আমার আমরা কোকো অর্ডার করছিলাম, তো ছেলেটা ঠান্ডা, তো তাড়াতাড়ি গিয়ে আবার ছেলেটা নর্মাল করে আনতেছে, বলতেছে যে আমার আম্মুও ঠান্ডা খেতে পারে না, আম্মার জন্য নর্মাল, আবার আমার ছেলের জন্য নর্মাল নিয়ে আসতেছে। তো আমি ওনাকে বললাম যে আপনি খাচ্ছেন? বললো তোমরা খাও, তোমরা খাও, তোমরা এনজয় করো, আমি আবদুল্লাহকে খাওয়াই দিচ্ছি। হুম তো আমি বললাম দেখেন এখানে আরেকজন বাবা তার বাচ্চাকে হাঁটা হাঁটাইয়া হাঁটাইয়া খাওয়াচ্ছে। তো আমার খুবই ভালো লাগতেছিল এগুলো। তো এই তো এই আমার মা খাচ্ছে। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট একটা কথা বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্টসে কিন্তু পরবর্তী নতুন নতুন ভিডিও দিতে কিন্তু নিজের মনের মধ্যে অনেক উৎসাহ জাগে, ভালো লাগে যে মনে করি যে আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগে। যেহেতু আমার ছোট্ট লাইফ স্টাইল, তো আমি সেটা খুব সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।